নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আর এই দেখুন, আজকে অনেক ফল মিষ্টি নিয়ে চলে এসেছি। এই ফল মিষ্টি দিয়ে আপনাদের একটা দারুণ রেসিপি করে দেখাবো। দেখুন আমি কিভাবে রেসিপিটা বানাই। তা বাটি নিয়ে নিয়েছি, আঙুরগুলো খুলে ধুয়ে নেব। সব ফলগুলো নিয়ে ধুয়ে নেব। ফলগুলো কেটে নেব, আপেলটাকে ছাড়িয়ে নেব। ছাল সমেতও করা যাবে, ছালটা ছাড়িয়ে নিলে ভালো হবে। কেটে নেব। এর ভিতরের এগুলো বার করে ফেলে দেবো। আপেলটা কেটে নিয়েছি, এই যে এইভাবে। আঙুরগুলো দিয়ে গোটা গোটা দিয়ে করতে পারেন, কিন্তু চেলা করে নিলে খেতে ভালো লাগবে, তাই একটু চেলা করে দিচ্ছি। শুধু দু চেলা করে দেবো। আঙুরগুলো কেটে নিয়েছি, সাথে মিশিয়ে দিলাম। এবারে লেবুটা কেটে নেব। খেজুর, খেজুরগুলো চার ভাগে ভাগ করে নিয়েছি। কিছু আঙুর গোটা রেখেছি, দিয়ে দেবো ওর মধ্যে। চার ফালি করে নেব।
এই যে এইভাবে চার ফালি করে নেব। আজকে ফল দিয়ে চাটনি বানাবো, ফল আর মিষ্টি দিয়ে। খেতে খুব ভালো লাগে, বাড়িতে একদিন বানিয়ে দেখবেন, টেস্ট লাগে খুব। এই সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি, চলুন বানিয়ে ফেলি। গ্যাসটা জ্বালিয়ে দেবো, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিয়ে দিয়েছি, অল্প একটু জিরে গোটা। তেল কিন্তু খুব সামান্য পরিমাণ দিয়েছি, বেশি দিইনি। ফলগুলো সব একসাথে দিয়ে দেবো, অল্প একটু ভেজে নেব। খুব সামান্য লবণ, মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ, খুব সামান্য পরিমাণ হলুদ। সব ফলগুলো আমার ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো সব। চিনি, চিনিটা একটু অল্প দেবো। ফলগুলো সব সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। এবার যে মিষ্টিগুলো কেটে রেখেছিলাম এর উপরে দিয়ে দেবো। এইভাবে করে দেখবেন বাচ্চা বড় সবাই খেতে পছন্দ করবে। নতুনত্ব রান্না, এটা হচ্ছে ফল মিষ্টির চাটনি। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে দেখুন, নামিয়ে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, যত সুন্দর দেখতে হয়েছে তত সুন্দরই খেতে লাগবে। আর এইভাবে চাটনি বাচ্চাদের খাওয়াতে মানে সামনে দিলে, এইভাবে চাটনি করে যদি বাচ্চাদের সামনে দাও, ফলও খেয়ে নেবে, মিষ্টিও খেয়ে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এই যে চাটনি, চাটনিটাকে আরও সুন্দর বানাতে একটু মধু নিয়েছি, মধুটার উপরে ছড়িয়ে দেবো। এই দেখুন মধু।
এইভাবে চাটনি করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। এইভাবে নতুন নতুন ভিডিও দেখার জন্য ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন।